তায়েফের কাফেরেরা কালেমার দাওয়াত গ্রহণ করে নাই।
তায়েফের কাফেরেরা কালেমার করে নাই।
তায়েফবাসী আমার নবীকে এমন ভাবে পাথর মেরেছে, এক একটা পাথর আমার নবীর শরীরের মধ্যে বিদ্ধ হইয়া নবীজির জামা মোবারকটা রক্তে লাল হয়ে গেছে।
তায়েফবাসী আমার নবীকে এমন ভাবে পাথর মেরেছে, এক একটা পাথর আমার নবীর শরীরের মধ্যে বিদ্ধ হইয়া নবীজির জামা মোবারকটা রক্তে লাল হয়ে গেছে।
নবীকে তারা পাগলের মতো দৌড়িয়েছে আর পাথর মেরেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তায়েফবাসীরা রে, এইভাবে আর পাথর মেরো না, আমি তিন দিনের ক্ষুধার্ত।
আমি তিন দিন
কিছুদিন আগে আমার স্ত্রী খাদিজা মারা গেছে, এমনি আমি শোকের মধ্যে আছি, তোমরা আমাকে এত কষ্ট আর দিও না।
কিছুদিন আগে আমার স্ত্রী খাদিজা মারা গেছে, এমনি আমি শোকের মধ্যে আছি, তোমরা আমাকে এত কষ্ট আর দিও না।
নিকৃষ্ট তায়েফবাসীরা, পাষণ্ড তায়েফবাসীরা শুনলো না।
তায়েফবাসীরা, শুনলো না।
আল্লাহ নবীকে এমন ভাবে পাথর মারতে শুরু করলেন, নবীজির পুরা শরীর মোবারক রক্তে লাল হয়ে গেল।
আল্লাহ নবীকে এমন ভাবে পাথর মারতে শুরু করলেন, নবীজির পুরা শরীর মোবারক রক্তে লাল হয়ে গেল।
এমন দুইটা পাথর মেরেছেন, আল্লাহর নবীর ডান পা আর বাম পা মোবারকের মধ্যে দুইটা পাথর এমন জোরে জোরে মেরেছেন।
দুইটা পাথর মেরেছেন আল্লাহর নবীর ডান পা আর বাম পা মোবারকের মধ্যে দুইটা পাথর জোরে মেরেছেন।
ওই পাথর মারার পরে আল্লাহর নবী দাঁড়ানো থেকে রাস্তায় শুয়ে পড়ছে।
ওই পাথর মারার পরে আল্লাহর নবী দাঁড়ানো থেকে রাস্তায় শুয়ে পড়ছে।
নবীজি আর হাঁটতে পারে না, নবীজি আর হাঁটতে পারে না। যায়েদ ইবনে হারিসা বলেন, আমি আল্লাহর নবীকে জড়ায় ধরে রেখেছি যাতে তায়েফের বাসীদের পাথরের আঘাত যাতে নবীর গায়ে না লাগে।
ধরে রেখেছি যাতে তায়েফের বাসীদের পাথরের আঘাত যাতে নবীর গায়ে না লাগে।
প্রতিটা পাথর এসে আমার গায়ের মধ্যে লাগতেছে, আমি ডাল হিসাবে দাঁড়ায় গেলাম, কিন্তু আল্লাহর নবীকে এমন ভাবে পাথর মেরে তারা জখম করেছে, আল্লাহর নবীকে এমন ভাবে রক্তাক্ত করেছে, নবীজির ডান পা আর বাম পা মোবারক এমন ভাবে রক্ত ঝরতেছে, আল্লাহর নবী আর দাঁড়াইতে পারে না।
প্রতিটা পাথর এসে আমার গায়ের মধ্যে লাগতেছে, আমি ডাল হিসাবে দাঁড়ায় গেলাম। কিন্তু আল্লাহর নবীকে এমন ভাবে পাথর মেরে তারা জখম করেছে, আল্লাহর নবীকে এমন ভাবে রক্তাক্ত করেছে, নবীজির ডান পা আর বাম পা মোবারক এমন ভাবে রক্ত ঝরতেছে, আল্লাহর নবী আর দাঁড়াইতে পারে না।
যায়েদ ইবনে হারেসা বলেন, আল্লাহর নবী যায়েদকে ডাক দিয়ে বলে, যায়েদ আমাকে ধরো।
বলেন,
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী তার ডান হাতটা আমার কাঁধের মধ্যে দিয়া, নবীজি হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে তায়েফ তায়েফের রাস্তা দিয়ে হাঁটতেছি।
আল্লাহর নবী তার ডান হাতটা আমার কাঁধের মধ্যে দিয়া নবীজি হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে তায়েফ তায়েফের রাস্তা দিয়ে হাঁটতেছি।
তায়েফবাসীদের এতটুকুন মায়া হয় না, দূর থেকে আবার নবীকে পাথর মারতেছি।
তায়েফবাসীদের মায়া হয় না, দূর থেকে আবার নবীকে পাথর মারতেছি।
নবীজি খুঁড়িয়ে খুঁড়িয়ে তায়েফের রাস্তায় হাঁটে, আল্লাহ সইতে পারে না। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাবিবকে আমার জমিনে পাথর মারে, আমি আল্লাহ সইবে এটা হইতে পারে না, তাড়াতাড়ি আমার হাবিবের কাছে চলে যাও। আল্লাহু আকবার, আকবার। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার হাত হাত ধরলেন, আমার উপর ভর করে নবীজি খুঁড়িয়ে খুঁড়িয়ে, এত সুন্দর একজন চেহারার অধিকারী আমার নবী,
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাত হাত ধরলেন, আমার উপর ভর করে নবীজি খুঁড়িয়ে খুঁড়িয়ে, সুন্দর একজন চেহারার অধিকারী আমার নবী,
আমার নবী এত সুন্দর মানুষ, পুরো শরীরে রক্তাক্ত, জামাটা রক্তে লাল হয়ে গেছে।
আমার নবী এত সুন্দর মানুষ, পুরো শরীরে রক্তাক্ত, জামাটা রক্তে লাল হয়ে গেছে।
নবীজি খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে একটা আঙ্গুরের বাগানের পাশে যেয়ে বসছে।
নবীজি খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে একটা আঙ্গুরের বাগানের পাশে যেয়ে বসছে।
ওই আঙ্গুরের বাগানের মালিক ছিলেন উতবা।
ওই আঙ্গুরের বাগানের মালিক ছিলেন উতবা।
দূর থেকে দেখতেছেন আল্লাহর নবী রক্তাক্ত অবস্থায় তার বাগানে এসে বসেছেন।
দূর থেকে দেখতেছেন আল্লাহর নবী রক্তাক্ত অবস্থায় তার বাগানে এসে বসেছেন।
উতবা তাকায় দেখে আল্লাহ নবী তার বাগানের পাশে রক্তাক্ত অবস্থায়, আহত অবস্থায় পড়ে আছে।
উতবা তাকায় দেখে আল্লাহ নবী তার বাগানের পাশে রক্তাক্ত অবস্থায় আহত অবস্থায় পড়ে আছে।
উতবা ছিলেন মক্কার অধিবাসী, তার আঙ্গুরের বাগান ছিল তায়েফে।
উতবা ছিলেন মক্কার অধিবাসী, তার আঙ্গুরের বাগান ছিল তায়েফে।
সে দূর থেকে তাকায় দেখে আল্লাহ নবী অবস্থায় পড়ে আছেন।
সে দূর থেকে তাকায় দেখে আল্লাহ নবী অবস্থায় পড়ে আছেন।
উতবার নবীজির প্রতি একটু মায়া লেগে গেল, আত্মীয়তার সম্পর্কের একটা দোল খেতে শুরু করলো।
উতবার নবীজির মায়া লেগে গেল, আত্মীয়তার সম্পর্কের একটা দুল খেতে শুরু করলো।
হায় রে, হয়তোবা আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বিরোধিতা করি, কিন্তু সে তো আমার দেশের মানুষ, আমার গ্রামের মানুষ, আমার পাড়া প্রতিবেশী।
হায়রে, হয়তো আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর বিরোধিতা করি, কিন্তু সে তো আমার দেশের মানুষ, আমার গ্রামের মানুষ, আমার পাড়া প্রতিবেশী।
উতবার নবীজির প্রতি একটু মায়া লেগে গেল।
উতবার নবীজির প্রতি একটু মায়া লেগে গেল।
সেও বলতেছে, আহ বেচারারে কিভাবে তায়েফের মানুষগুলা পাথর মেরেছে।
সেও বলতেছে, আহ বেচারারে কিভাবে তায়েফের মানুষগুলো পাথর মেরেছে।
নবীজি আঙ্গুরের বাগানের পাশে বসে আছে অসুস্থ অবস্থায়।
নবীজি আঙ্গুরের বাগানের পাশে বসে আছে অসুস্থ অবস্থায়।
তিন দিন পর্যন্ত আল্লাহর নবী কিছু খায় না, পানির পিপাসায় নবীজির গলা শুকিয়ে গেছে।
তিন দিন পর্যন্ত আল্লাহর নবী কিছু খায় না, পানির পিপাসায় নবীজির গলা শুকিয়ে গেছে।
এই অবস্থা দেখে উতবা তার একজন গোলাম ছিল, গোলামকে বলল, ইয়া গোলাম এদিকে আয়, এক পেয়ালার মধ্যে কিছু ইনাব, বলে কিছু ইনাব নাও, নিয়ে ওই যে লোকটা বসে আছে তাকে যায় দাও।
এই অবস্থা দেখে উতবা তার একজন গোলাম ছিল, গোলামকে বলল, ইয়া গোলাম এদিকে আয়, পেয়ালার মধ্যে কিছু ইনাব, বলে কিছু ইনাব নাও, নিয়ে ওই যে লোকটা বসে আছে তাকে যায় দাও।
ওই গোলাম কিছু আঙ্গুর পেয়ালার মধ্যে করে এনে আল্লাহর নবীকে দিলেন।
ওই গোলাম আল্লাহর নবীকে দিলেন।
রহমাতুল্লিল আলামিন এতটা ক্লান্ত, এতটা পরিশ্রান্ত, এতটা অসুস্থ, এতটা পিপাসার্ত ছিলেন আল্লাহর নবী।
আলামিন এতটা ক্লান্ত, এতটা পরিশ্রান্ত, এতটা অসুস্থ, এতটা পিপাসার্ত ছিলেন আল্লাহর নবী।
একটা আঙ্গুর নবীজি হাতে নিলেন, একটা আঙ্গুর হাতে নিয়া নবীজি বিসমিল্লাহ বলে মুখে দিলেন।
একটা আঙ্গুর নবীজি হাতে নিলেন, একটা আঙ্গুর হাতে নিয়া নবীজি বিসমিল্লাহ বলে মুখে দিলেন।
ওই যে উতবার বাগানের যে গোলাম, ওই গোলাম বিসমিল্লাহ বলা দেখাই নবীজিকে জিজ্ঞেস করছে, মান আনতা, আপনি কি?
ওই যে উতবার বাগানের যে গোলাম, ওই গোলাম বিসমিল্লাহ বলা দেখাই নবীজিকে মান আনতা, আপনি কি?
হালান্তা তারিফ, কি আপনার পরিচয়?
হালান্তা তারিফ, কি আপনার পরিচয়?
আইনাল বিলাদ, আপনার বাড়ি কোথায়? আল্লাহ নবী বললেন, লিমাদা ইয়া শাবাব, তুমি কেন আমাকে এই প্রশ্ন করলা?
তুমি কেন আমাকে প্রশ্ন করলা?
বলল, শোনেন, এই বাগানে আমি বছরের পর বছর কাজ করি, কত মানুষ তায়েফে আসে, কত ব্যবসায়ী কাফেলার দল এই রাস্তা দিয়া যায়, এখানে বসে তারা বিশ্রাম করে, বাগান থেকে তারা আঙ্গুর খায়, কিন্তু আপনি একটা আঙ্গুর নিয়ে বিসমিল্লাহ বলে মুখে দিলেন, এই শব্দটা তো আমি আজ পর্যন্ত কোনো মুখের কোনো মানুষের মুখে শুনি নাই, আপনার মুখে প্রথম শুনলাম।
বলল, শোনেন, এই বাগানে আমি বছরের পর বছর কাজ করি, কত মানুষ তায়েফে আসে, কত ব্যবসায়ী কাফেলার দল এই রাস্তা দিয়া যায়, এখানে বসে তারা বিশ্রাম করে, বাগান থেকে তারা আঙ্গুর খায়, কিন্তু আপনি একটা আঙ্গুর নিয়ে বিসমিল্লাহ বলে মুখে দিলেন, এই শব্দটা তো আমি আজ পর্যন্ত কোনো মুখের কোনো মানুষের মুখে শুনি নাই, আপনার মুখে প্রথম শুনলাম।
সত্যি করে বলেন, আপনার নাম কি, কি আপনার পরিচয়, কোত্থেকে আপনি আসছেন?
সত্যি করে বলেন, আপনার নাম কি, কি আপনার থেকে আপনি আসছেন?
নবীজি বলল, তোমার কি নাম, তোমার কি পরিচয়?
নবীজি বলল, তোমার কি নাম, তোমার কি পরিচয়?
বলল, আমার নাম হলো মালিক। তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বলো, আমার বাড়ি হলো নিনাওয়া শহরে।
বলো, আমার বাড়ি হলো নিনাওয়া শহরে।
নবীজি বললেন, তোমার বাড়ি যদি নিনাওয়া শহরে হয়, ওই শহরে আমার তো একজন ভাই আছে।
নবীজি বললেন, তোমার বাড়ি যদি নিনাওয়া শহরে হয়, ওই শহরে আমার একজন ভাই আছে।
বলে, আপনার ভাইয়ের নাম কি?
বলে, আপনার ভাইয়ের নাম কি?
নবীজি বললেন, আমার ভাইয়ের নাম হলো হুয়া ইউনুস বাত্তা, ইসমুহু ইউনুস বাত্তা।
নবীজি বললেন, আমার ভাইয়ের নাম হলো হুয়া ইউনুস বাত্তা, ইসমুহু ইউনুস বাত্তা।
ওই গোলাম ডাক দিয়া বলে, আপনি তাকে কিভাবে চিনেন?
ওই গোলাম ডাক দিয়া বলে, আপনি তাকে কিভাবে চিনেন?
সে তো নবী।
সে তো নবী।
আল্লাহ নবী বলল, কেন চিনবো না, সেও নবী, আমিও নবী।
আল্লাহ নবী বলল, কেন চিনবো না, সে আমি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ওই যুবকটা বসেছিল, দাঁড়ায় গেল।
ওই যুবকটা বসেছিল, দাঁড়ায় গেল।
দাঁড়ায় ডাক দিয়ে বললেন বললেন আনতা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তাহলে আপনি কি আল্লাহর নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ? নবীজি বলেন, নাম আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আল্লাহর নবী।
আমি আল্লাহর নবী।
ওই যুবক ডাক দিয়া বলে, আমি আপনার বিষয় তো আমার ধর্ম গুরু পাদ্রীদের কাছে শুনেছি, সে জামানায় একজন নবীর আবির্ভাব হবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
ওই যুবক ডাক দিয়া বলে, আমি আপনার বিষয় তো আমার ধর্ম গুরু পাদ্রীদের কাছে শুনেছি, সে জামানায় একজন নবীর আবির্ভাব হবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
মক্কার সব কাফেরেরা তার বিরোধিতা করবে।
মক্কার সব কাফেরেরা তার বিরোধিতা করবে।
মক্কা থেকে হিজরত করে সে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে আসবে, তায়েফের মানুষগুলো তাকে গ্রহণ করবে না।
মক্কা থেকে হিজরত করে সে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফে আসবে, তায়েফের মানুষগুলো তাকে গ্রহণ করবে না।
তাহলে আপনি কি সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ?
তাহলে আপনি কি সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ?
নবীজি বলে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
নবীজি বলে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
এই কথা বলে ওই গোলাম নবীজির হাতটা জড়ায় ধরলেন আর বললেন, ওগো আল্লাহর নবী, আর দেরি করবেন না, আপনি আমাকে এখনই কালেমা পড়ে মুসলমান বানায় দেন।
এই কথা কালেমা পড়ে মুসলমান বানায় দেন, আমি তো আপনার সাক্ষাৎ পাবার জন্যই যুগের পর যুগ এই আঙ্গুরের বাগানে গোলামি করতেছি, শুধু আপনার হাতে হাত রেখে ইসলামের অমীয় সুধা পান করে আমি মুসলমান হয়ে যাব।
আমি তো আপনার সাক্ষাৎ পাবার জন্যই যুগের পর যুগ এই আঙ্গুরের বাগানে গোলামি করতেছি, শুধু আপনার হাতে হাত রেখে ইসলামের অমীয় সুধা পান করে আমি মুসলমান হয়ে যাব। দূর থেকে উতবা এই দৃশ্য দেখতেছে, তার গোলাম নবীজির সাথে আলাপ করতেছে, নবীজির হাতে চুমু দেয়, কপালে চুমু দেয়।
দূর থেকে উতবা এই দৃশ্য দেখতেছি, তার গোলাম নবীজির সাথে আলাপ করতেছে, নবীজির হাতে চুমু দেয়, কপালে চুমু দেয়।
দূর থেকে উতবা ডাক দিছে, ইয়া গোলাম তাল সুরা এদিকে,
দূর থেকে উতবা ডাক দিছে, ইয়া গোলাম তাল এদিকে,
ব্যাপার কি?
ব্যাপার কি?
তুই এই লোকটার সাথে এত কথা বলস কেন?
কথা বলস কেন?
বলে, কথা বললে আপনার সমস্যা কি?
কথা বললে আপনার সমস্যা কি?
উতবা ডাক দিয়া বলে, বেটা এই লোকটা কিন্তু একটা পাগল, নাউজুবিল্লাহ বলে।
উতবা ডাক দিয়া বলে, বেটা এই লোকটা কিন্তু একটা পাগল, নাউজুবিল্লাহ বলে।
দেওস না এই কারণে তায়েফের মানুষটাকে পাথর মারছি।
দেওস না এই কারণে তায়েফের মানুষটাকে পাথর মারছি।
গোলাম উতবার মুখের উপরে বলে, লা লা লা,
গোলাম উতবার মুখের উপরে বলে, লা লা লা,
সে পাগল না, সে পাগল না, আন্তা পাগল, আপনি একটা পাগল।
সে পাগল না, সে পাগল না, আনতা পাগল, আপনি একটা পাগল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে পাগল না, আপনি একটা পাগল।
সে পাগল না, আপনি একটা পাগল।
বলে, বেটা তুই আমার বাগানে কাজ করস, তুই আমার গোলাম, আমি তোর মনিব, তুই আমার মুখের উপরে এত বড় কথা বলস।
বলে, বেটা তুই আমার বাগানে কাজ করস, তুই আমার গোলাম, আমি তোর মনিব, তুই আমার মুখের উপরে এত বড় কথা বলো।
বলে, আপনি মোহাম্মদের চেহারার সাথে মিলায় দেখেন, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে?
আপনি মুহাম্মদের চেহারার সাথে মিলায় দেখেন, এত সুন্দর চেহারার মানুষ কোনদিন পাগল হতে পারে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি তার সাথে অনেকক্ষণ কথা বলেছি, আমি তার ব্যক্তিত্ব দেখলাম, তার কথাগুলো শুনলাম, মনে হয় তার কথার মধ্যে মুক্তা ঝরে।
আমি তার সাথে অনেকক্ষণ কথা বলেছি, আমি তার ব্যক্তিত্ব দেখলাম, তার কথাগুলো শুনলাম, মনে হয় তার কথার মধ্যে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইন্না মিনাল বায়ানি লাসিহরান।
ইন্নাল বায়ানি লাসিহরান।
আল্লাহর নবীর কথার মধ্যে এমন আকর্ষণ ছিল, এমন প্রভাব ছিল, কাফেরেরা আল্লাহর নবীর সাথে কথা বললে নবীজির কণ্ঠ শুনেই পাগল হয়ে যেত, নবীজির চেহারা দেখেই পাগল হয়ে যেত, নবীজির সৌন্দর্য দেখে পাগল হয়ে যেত, নবীজির আখি চোখ দেখে পাগল হয়ে যেত, নবীজির চুলগুলো দেখে পাগল হয়ে যেত।
আল্লাহর নবীর কথার মধ্যে এমন আকর্ষণ ছিল, এমন প্রভাব ছিল, কাফেররা আল্লাহর নবীর সাথে কথা বললে নবীজির কণ্ঠ শুনেই পাগল হয়ে যেত, নবীজির চেহারা দেখেই পাগল হয়ে যেত, নবীজির সৌন্দর্য দেখে পাগল হয়ে যেত, নবীজির আখি চোখ দেখে পাগল হয়ে যেত, নবীজির চুলগুলো দেখে পাগল হয়ে যেত।
কারণ এই পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা আমার নবীকে বানিয়েছেন, ঠিক কিনা বলে?
কারণ এই পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর করে আল্লাহ তাআলা আমার নবীকে বানিয়েছেন।
পৃথিবীর যত সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছেন, আল্লাহু আকবার।
পৃথিবীর যত আল্লাহ তাআলা আমার নবীকে দান
পৃথিবীর যত জ্ঞান সব আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছেন।
আমার নবীকে যদি আপনি বাবার কাতারে দাঁড় করান, আমার নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, ঠিক না?
আমার নবীকে যদি আপনি বাবার কাতারে দাঁড় করান, আমার নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, ঠিক না?
আমার নবীকে যদি আপনি রাষ্ট্রনায়কের কাতারে দাঁড় করান, আমার নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক,
আমার নবীকে যদি আপনি রাষ্ট্রনায়কের কাতারে দাঁড় করান, আমার নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ,
পৃথিবীর শ্রেষ্ঠ রাজা, পৃথিবীর শ্রেষ্ঠ বাদশাহ, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি, ঠিক কিনা বলেন?
শ্রেষ্ঠ রাজা, পৃথিবীর শ্রেষ্ঠ বাদশাহ, পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি, ঠিক কিনা বলেন?
আমার নবী এত সুন্দর, আমার নবীর চেহারা এক ঝলক দেখলেই মক্কার যুবকেরা আমার নবীর জন্য পাগল হয়ে যেত, পাগল।
আমার নবী এত সুন্দর, আমার নবীর চেহারা এক ঝলক দেখলেই মক্কার যুবকেরা আমার নবীর জন্য পাগল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই কারণেই তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর ইউসুফের চেহারা দেখে দেখে মিশরের রমণীরা পাগল হয়ে গেছে।
এই কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা
ইউসুফের চেহারা দেখে তারা আপেল কাটতে যায় আঙ্গুল কেটে ফেলেছে।
চেহারা দেখে তারা আপেল কাটতে যায় আঙ্গুল কেটে ফেলেছে।
আর আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা যদি মিশরের রমণীরা দেখতো, শুধু আঙ্গুল কাটতো না, কলিজা কেটে ফেলতো, তারপরেও নবীর চেহারা থেকে নজর ফিরাইতে পারতো না।
আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যদি মিশরের রমণীরা দেখতো, শুধু আঙ্গুল কাটতো না, কলিজা কেটে ফেলতো, তারপরেও নবীর চেহারা থেকে নজর ফিরাইতে পারতো না।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী নিজে বলেছেন, পয়গম্বর ইউসুফকে আল্লাহ তাআলা সাদা সুন্দর বানাইছে, আর আল্লাহ আমাকে লাল সুন্দর বানিয়েছে।
আমার নবী নিজে বলেছেন, পয়গম্বর ইউসুফকে আল্লাহ তাআলা সাদা সুন্দর বানাইছে, আর আল্লাহ লাল সুন্দর বানিয়েছে।
সুন্দর কোনটা বেশি আকর্ষণীয়, সাদা নাকি লাল?
সুন্দর কোনটা বেশি আকর্ষণীয়, সাদা নাকি লাল?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার নবী হলেন লাল সুন্দর।
আমার নবী হলেন লাল সুন্দর।
বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহর নবী হাসি দিলে তার চেহারাটা, চেহারা মোবারকটা বেদিনার মতো লাল হয়ে যেত।
বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহর নবী হাসি দিলে তার চেহারাটা, চেহারা মোবারকটা বেদিনার মতো লাল হয়ে যেত।
নবীজি হাসি দিলে তার দুই দাঁতের মাঝখান দিয়ে নূর চমকাইতো।
নবীজি হাসি দিলে তার দুই দাঁতের মাঝখান দিয়ে নূর চমকাইত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন সাহাবী নাম জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর।
একজন সাহাবী নাম জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর।
নবীজি
নবীজি
পেশাব করে নবীজি
পেশাব করে নবীজি
পেশাব করে একটা ডিব্বার মধ্যে রেখেছেন পেশাব।
পেশাব করে একটা ডিব্বার মধ্যে রেখেছেন পেশাব।
সাহাবী ভুলে খায়া ফেলাইছে।
সাহাবী ভুলে খায়া ফেলাইছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
নবীর কেমন মহব্বত ছিল, তার পেশাবে কোনো গন্ধ ছিল না।
নবীর কেমন মহব্বত ছিল, তার পেশাবে কোনো গন্ধ ছিল না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নবীজির শরীর মুবারক থেকে শিঙ্গা লাগায় রক্ত বের করছি, এক সাহাবী টান দিয়া খেয়ে ফেলছি, নবীজির রক্তেও কোনো গন্ধ ছিল না।
নবীজির শরীর মুবারক থেকে সিঙ্গা লাগায় রক্ত বের করছে, এক সাহাবী টান দিয়া খেয়ে ফেলছে, নবীজির রক্তে কোনো গন্ধ ছিল না।
নবীজি ডাক দিয়া বলে, সাহাবী রে, আমার রক্তগুলো তুমি কি করলা?
নবীজি ডাক দিয়া বলে, সাহাবী রে, আমার রক্তগুলো তুমি কি করলা?
সাহাবী ডাক দিয়া বলে, আল্লাহর নবী, আপনার রক্তগুলো জমিনে পড়বে আমি সইতে পারি না, আমি আপনার রক্তগুলো টান দিয়ে খেয়ে ফেলেছি।
সাহাবী ডাক দিয়া বলো, আল্লাহর নবী, আপনার রক্তগুলো জমিনে পড়বে, আমি সইতে পারি না, আমি আপনার রক্তগুলো টান দিয়ে খেয়ে ফেলেছি।
আল্লাহর নবী বলে, সাহাবী রে, যার শরীরের মধ্যে আমার রক্ত ঢুকেছে তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
আল্লাহর নবী বলে, সাহাবী রে, যার শরীরের মধ্যে আমার রক্ত ঢুকছে তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান মুসলমান, আমার নবী এত সুন্দর ছিলেন।
আমার নবী এত সুন্দর ছিলেন।
উতবা বলে, তুই এত মুহাম্মাদের সাথে তোর এত কিসের কথা? তার ধারো কাছেও যাইস না, সে কিন্তু মানুষকে মুহূর্তের মধ্যে জাদু করে ফেলে।
তার ধারে কাছেও যাইস না, সে কিন্তু মানুষকে জাদু করে ফেলে।
কি করে ফেলে?
কি করে ফেলে?
সে মানুষের মনের কথা যাই না ফেলায়।
সে মানুষের মনের কথা যাই না ফেলায়।
আসলে তো আমার নবী গায়েবের খবর জানেন না, গায়েবের খবর জানেন কি?
আসলে তো আমার নবী গায়েবের খবর জানেন না, গায়েবের খবর জানেন কি?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার নবী বাইতুল্লাহ নামাজ পড়ে, মক্কার কাফেরেরা
আমার নবী বাইতুল্লাহ নামাজ পড়ে মক্কার কাফেরেরা
রাস্তার মোড়ে অস্ত্র নিয়ে ওত পেতে আছেন, নবীকে তারা হত্যা করবেন।
রাস্তার মোড়ে অস্ত্র নিয়ে ওত পেতে আসেন, নবীকে তারা হত্যা করবেন।
কি করবেন?
কি করবেন?
হত্যা করবেন। নবীজি নামাজ পড়তেছে, জিব্রাইল চলে আসছে।
হত্যা করবেন। নবীজি নামাজ পড়তেছে, জিবরাইল চলে আসছে।
আল্লাহ বলে, জিব্রাইল যায় বলো, মক্কার কাফেরেরা অস্ত্র নিয়ে রাস্তার মোড়ে ওত পেতে আছে, আমার হাবিবের উপরে তারা হামলা করবে, তাকে হত্যা করার জন্য চক্রান্ত করতেছে।
আল্লাহ বলে, জিবরাইল যায় বলো, মক্কার কাফেরেরা অস্ত্র নিয়ে রাস্তার মোড়ে ওত পেতে আছে, আমার হাবিবের উপরে তারা হামলা করবে, তাকে হত্যা করার জন্য চক্রান্ত করতেছে।
আমার নবীকে বলে দাও সে যাতে এই রাস্তা দিয়া না আসে, অন্য রাস্তা দিয়া চলে যায়।
আমার নবীকে বলে দাও সে যাতে এই রাস্তা দিয়ে না আসে, অন্য রাস্তা দিয়ে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীও নামাজ শেষ করে ছোট চিপা রাস্তা পথ ধরে নবীজি বাড়িতে চলে গেছে।
নবীও নামাজ শেষ করে ছোট চিপা রাস্তা পথ ধরে বাড়িতে চলে গেছে।
আবু জেহেল কয়, দেখ আমি না বলছিলাম মোহাম্মদ একটা গণক, আমরা যে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছি সে জানে কেমনি?
আবু জেহেল কয়, দেখ আমি না বলছিলাম মোহাম্মদ একটা গণক, আমরা যে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছি সে জানে কেমনে?
মানে নবীজিরে মারতে পারলে খুব মজা লাগতো, কত বড় শয়তান।
নবীজিরে মারতে পারলে খুব মজা লাগতো, কত বড় শয়তান।
বলে আমরা যে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছি মোহাম্মদকে হত্যা করার জন্য, সে কিভাবে জানে আমাদের মনের খবর?
বলে আমরা যে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছি মোহাম্মদকে হত্যা করার জন্য সে কিভাবে জানে আমাদের মনের নিশ্চয়ই সে একজন গণক।
নিশ্চয়ই হুয়া কাহেন, সে একজন গণক। কিন্তু আল্লাহ তাআলা বলেন, না না না, আমার নবী গণক না, আমার নবী কবি না, আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, না না না, আমার নবী গণক না, আমার নবী কবি না, আমার নবী হলেন রাহমাতুল লিল আলামিন।
ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওয়া মা ইয়ানতিকু হাওয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে যা জানাই আপনি তা জানেন, আপনি গায়েবের খবর জানেন না, আমি সব কিছু আপনাকে ওহির মাধ্যমে জানায় দেই।
আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে যা জানাই তা জানেন, আপনি গায়েবের খবর জানেন না, আমি সব কিছু আপনাকে ওহীর মাধ্যমে জানাই কিনা বলে।
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুসলমান এবার উতবার গোলাম মালিক আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীজি ডাক দিল, এ গোলাম এদিকে আসো। ওগো আল্লাহর নবী, আপনাকে পাওয়ার জন্য তো এতদিন এই বাগানে কাজ করছি, এখন তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
ওগো আল্লাহর নবী, আপনাকে পাওয়ার জন্য এই বাগানে কাজ করছি, এখন তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
উতবা তার গোলামকে ডাক দিয়া বলে, বেটা ওই লোকের ধারে কাছেও যাইস না, ওই লোক একটা পাগল, আর সে তোকে যে ধর্মের দাওয়াত দিব কোনোদিনও তার ধর্ম গ্রহণ করিস না, তাহলে কিন্তু তুই ধ্বংস হয়ে যাবি।
উতবা তার গোলামকে ডাক দিয়া বলে, বেটা ওই লোকের ধারে কাছে যাইস না, ওই লোক একটা পাগল, আর সে তোকে যে ধর্মের দাওয়াত দিবে কোনোদিনও তার ধর্ম গ্রহণ করিস, তাহলে কিন্তু তুই ধ্বংস হয়ে যাবি।
উতবার গোলাম ডাক দিয়া বলে, ও আমার মনিব, ওই লোক পাগল না, ওই লোক পাগল না, ওই লোক হলো রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী, শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না।
উতবার গোলাম ডাক দিয়া বলে, ও আমার মনি, ওই লোক পাগল না, ওই লোক পাগল না, ওই লোক রহমাতুল আলামিন, আল্লাহর নবী, শেষ নবী, তারপরে আর নবী আসবে না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? বলে শোনেন, তার বিরুদ্ধে আপনি যতই মিথ্যা কথা বলেন না কেন, আমি তাকে চিনে ফেলেছি।
বলে শোনেন, তার বিরুদ্ধে আপনি যতই মিথ্যা কথা বলেন না কেন, আমি তাকে চিনে ফেলেছি।
বলে কিভাবে চিনছস?
বলে কিভাবে চিনছস?
উতবা তার গোলামকে বলে, বলে সে যে একটা বাক্য বলেছে, এই বাক্য দুনিয়ার কোন মানুষের মুখে আমি আজ পর্যন্ত শুনি নাই, এই বাক্যটা কেবলমাত্র নবীর মুখে আমি শুনেছি।
উতবা তার গোলামকে বলে, বলে সে যে একটা বাক্য বলেছে, এই বাক্য দুনিয়ার কোন মানুষের মুখে আমি আজ পর্যন্ত শুনি নাই, এই বাক্যটা কেবলমাত্র
বলে কি বলেছে? বলে সে আঙ্গুরটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে মুখে দিয়েছেন, আর এটা আল্লাহর নবী ছাড়া আর কেউ আজ পর্যন্ত আমি কারো মুখে শুনি নাই।
কি বলেছে? বলে সে আঙ্গুরটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে মুখে দিয়েছে, আর এটা আল্লাহর নবী ছাড়া আর কেউ আজ পর্যন্ত আমি কারো মুখে শুনি নাই।
বলে তাহলে কি করছস?
বলে তাহলে কি করছো?
বলে কি করছি?
বলে কি করছি?
তার হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান।
আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ,
মুসলমান নবী তায়েফ থেকে আবার মক্কায় আসলেন,
মুসলমান। তায়েফ থেকে আবার মক্কায় আসলেন,
মক্কা থেকে হিজরত করে আবার মদিনায় চলে গেলেন।
মক্কা থেকে হিজরত করে আবার মদিনায় চলে গেলেন।
তেরোটা বছর মক্কার কাফেরেরা আমার নবীকে কষ্ট দিয়েছেন।
তেরোটা বছর মক্কার কাফেররা আমার নবীকে কষ্ট দিয়েছেন।
তেরোটা বছর আমার নবীকে মক্কার কাফেরেরা যন্ত্রণা দিয়েছেন।
তেরোটা বছর আমার নবীকে মক্কার কাফেররা যন্ত্রণা দিয়েছেন।
তেরোটা বছর মক্কার কাফেরেরা আমার নবীকে এমন ভাবে কষ্ট দিয়েছেন, নবীকে রাত্রে আরামে পর্যন্ত ঘরে ঘুমাইতে দেয় নাই।
তেরোটা বছর মক্কার কাফেররা আমার নবীকে এমন ভাবে কষ্ট দিয়েছেন, নবীকে রাত্রে আরামে পর্যন্ত ঘরে ঘুমাইতে দেয় নাই।
কিন্তু প্রশ্ন হলো, এত ষড়যন্ত্র, এত অত্যাচার নির্যাতন করার পরেও তারা কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই, রিসালাতের দাওয়াত বন্ধ করতে পারে নাই।
প্রশ্ন হলো, এত ষড়যন্ত্র, এত অত্যাচার নির্যাতন করার পরেও তারা কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই, রিসালাতের দাওয়াত বন্ধ করতে পারে নাই।
কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে।
কোরআন আছে, কোরআন থাকবে,
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ঠিক কিনা বলে?
কিনা বলে?
ঠিক না?
ঠিক না? ঠিক না?
আল্লাহ নিজে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ নিজে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ওগো নবী, আমি আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি।
ওগো নবী, আমি আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ আল্লাহু।
আল্লাহু আকবার। এ কারণে মুসলমান, এই গভীর রজনীতে আজকে যারা মাহফিলে আসছেন, শুধু তেলাওয়াত শুই না কিছুক্ষণের জন্য,
এ কারণে মুসলমান এই গভীর রজনীতে আজকে যারা মাহফিলে আসছেন, শুধু তেলাওয়াত শোনা কিছুক্ষণের জন্য
শুধু দিলের মধ্যে শান্তি পেলে হবে না, এই কোরআনের দাওয়াত আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কায়েম করতে হবে।
শুধু দিলের মধ্যে শান্তি পেলে হবে না, এই কোরআনের দাওয়াত, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কায়েম করতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মানে জমিন যার, আইন চলবে তার।
যার আইন চলবে না।
কথা কন।
কথা কন।
এই গভীর রজনীতে আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন।
এই গভীর রজনীতে আল্লাহ তাআলা সবকিছু দেখতেছেন।
ইন্নাল্লাহা সামিউন বাসীর।
ইন্নাল্লাহা সামিউন বাসীর।
যত যাই করেন, ইসলামের বিরুদ্ধে কখনো অবস্থান নিবেন না, কোরআনের বিরুদ্ধে কখনো অবস্থান নিবেন না, ইসলাম ধর্মের বিরুদ্ধে কখনো অবস্থান নিবেন না।
যত যাই করেন, ইসলামের বিরুদ্ধে কখনো অবস্থান নেবেন না, কোরআনের বিরুদ্ধে কখনো অবস্থান নেবেন না, ইসলাম ধর্মের বিরুদ্ধে কখনো অবস্থান নেবেন না।
এর কারণ হলো, কারণ এই কোরআনের বিরুদ্ধে যেই গেছে সেই ধ্বংস হয়ে গেছে।
এর কারণ হলো, কারণ এই কোরআনের বিরুদ্ধে যেই গেছে সেই ধ্বংস।